মাত্র কয়েক সেকেন্ডে বিপুল পরিমাণ ঘন ধোঁয়া টেনে বের করে দিচ্ছে ফ্যানগুলো। এই ফ্যানগুলো শক্তিশালী মোটর আর উন্নত ব্লেড ডিজাইন একসাথে কাজ করে সাধারণ ফ্যানের তুলনায় কয়েক গুণ বেশি এক্সফ্লো তৈরি করে, যার ফলে সব ক্ষেত্রেই এই কার্যকারিতা চোখে পড়ার মতো। ঘরে যদি বাতাস ভারী হয়ে যায়, ধোঁয়া বা গন্ধ জমে থাকে, তখন শ্বাস নেওয়াই কষ্টকর হয়ে ওঠে। সাধারণ এক্সস্ট ফ্যান এই সমস্যা কিছুটা কমায়, কিন্তু গতি আর ক্ষমতায় এর সীমাবদ্ধতা আছে। আর সেখানে আলাদা সুপার সাকশন এক্সস্ট ফ্যানগুলো। এর সবচেয়ে বড় বিশেষত্ব হলো শক্তি এবং স্থায়িত্ব। উচ্চ স্ট্যাটিক প্রেসার ধরে রাখার ক্ষমতার কারণে high CFM inline duct fan 10 ইঞ্চির মতো মডেলের ফ্যান দীর্ঘ ডাক্ট বা বাঁকানো পাইপের মধ্য দিয়েও বাতাস বের করতে পারে। এর টেকসই বডি এবং উন্নত মোটর দীর্ঘ সময় চালু থাকলেও কার্যক্ষমতা ধরে রাখে। এই ফ্যানগুলো সাধারণ ফ্যানের থেকে আলাদা এই কারণে যে এটি শুধু বাতাস সঞ্চালন করে না, বরং বাধা অতিক্রম করে প্রকৃত অর্থে ঘরের বায়ুপ্রবাহকে বিশুদ্ধ রাখে। এগুলোর দাম ছোট হোম মডেল 3600 থেকে 9000 টাকা। মাঝারি ইনলাইন ডাক্ট ফ্যান ও বড় ইন্ডাস্ট্রিয়াল মডেলের দাম 9000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে।